রহস্যে ঘেরা এক গুপ্ত সংগঠন ফ্রিম্যাসন। ফ্রিম্যাসনকে ঘিরে যুগের পর যুগ ধরে জন্ম নিয়েছে ভয়, কৌতূহল আর গোপন বৈশ্বিক ষড়যন্ত্রের গল্প। কেউ বলে তারা মানবতার সেবক, আবার অন্যরা দাবি করে তারা ধর্ম, নৈতিকতা ও সভ্যতার শিকড় উপড়ে ফেলা নীল নকশার কারিগর। ফ্রিম্যাসন আসলে কারা, কি তাদের উদ্দেশ্য এবং ফ্রিম্যাসন কিভাবে সমগ্র মানবজাতিকে নিয়ন্ত্রণের গভীর ষড়যন্ত্রে লিপ্ত সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। আমাদের আজকের পর্বটি তৈরি করা হয়েছে বইকেন্দ্র পাবলিকেশনস থেকে প্রকাশিত ফ্রিম্যাসন বই থেকে। ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে বইটি কিনতে পারবেন। ফ্রিম্যাসন হল ইহুদি চক্রান্তের সবচেয়ে বিপজ্জনক হাতিয়ার হিসেবে বিবেচিত একটি গুপ্ত গোষ্ঠী। ইহুদিদের হাত ধরে এই সংগঠনের যাত্রা শুরু হলেও এরা মূলত শয়তানের উপাসক। কিন্তু এই গুপ্ত সংগঠনের পুরো প্রক্রিয়াটি এমন রহস্যে ঘেরা যে সাধারণ মানুষ তো দূরের কথা, ফ্রিম্যাসনের নিম্নস্তরের সদস্যরাও এদের ষড়যন্ত্র সম্পর্কে সচেতন নয়। ফ্রিম্যাসন শব্দটি ইংরেজি ফ্রি বা স্বাধীন এবং ম্যাসন অর্থ কারিগর বা স্থপতি শব্দ দুটির যৌগিক রূপ। শব্দগতভাবে এর অর্থ দাঁড়ায় স্বাধীন কারিগর, আর এদের সংগঠনকে বলা হয় ফ্রিম্যাসনরি। প্রাচীনকালে ৪৩ খ্রিস্টাব্দে জেরুজালেম শহরে ৯ জন ইহুদির হাত ধরে ফ্রিম্যাসনরির যাত্রা শুরু হয়েছিল। সেই সময় সংগঠনটির প্রধান উদ্দেশ্য ছিল খ্রিস্ট ধর্মের বিরোধিতার মাধ্যমে ইহুদিদের রাজনৈতিক প্রভাব বজায় রাখা। প্রায় ১০০০ বছর ধরে এই গোষ্ঠীটি গোপনে কার্যক্রম পরিচালনার পর ১৭১৭ সালে লন্ডনে ফ্রিম্যাসন নামে আনুষ্ঠানিকভাবে প্রকাশ্যে আসে। তবে সংগঠন হিসেবে প্রকাশ্যে আসলেও তাদের কার্যক্রম এখনও অতি গোপনে পরিচালিত হয়। ফ্রিম্যাসন সদস্যরা গোপনীয়তা ভঙ্গ করলে তাদের গলা কেটে অথবা অঙ্গহানি ঘটিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। ফ্রিম্যাসনরির মতবাদগুলোকে আপাতদৃষ্টিতে মানবতাবাদী মনে হলেও এর উচ্চস্তরে সম্পূর্ণ ধ্বংসাত্মক আদর্শের চর্চা করা হয়। ফ্রিম্যাসনরির মৌলিক ভিত্তির একটি হল নাস্তিকতা। তারা সকল প্রকার ধর্মীয় আচার ও মতবাদকে ঘৃণা করে এবং তাদের অন্যতম লক্ষ্য হল পৃথিবীর বুক থেকে সমস্ত ধর্মকে উপড়ে ফেলে অধর্মের শিকড় গেড়ে দেওয়া। সংগঠনের উচ্চস্তরের সদস্যরা প্রকাশ্যে শয়তান পূজার ধারণা পোষণ করে। তাদের বিশ্বাস অনুযায়ী ঈশ্বর হলেন আধার ও অমঙ্গলের প্রতীক, অন্যদিকে ইবলিশ শয়তান হল আলো ও জ্ঞানের প্রতীক। তাদের দাবি, তারা ইবলিশের কর্তৃত্ব মেনে চলার মাধ্যমে আলো ও জ্ঞানের দেবতাকে অনুসরণ করে। ফ্রিম্যাসনরা বিশ্বাস করে যে ইহুদিরাই ঈশ্বরের মনোনীত জাতি এবং কেবল তাদেরই বিশ্ব শাসন করার কর্তৃত্ব আছে। তারা এই বিশ্বাস পোষণ করে যে ইহুদি আত্মাই শ্রেষ্ঠ আর অন্য সকল জাতির আত্মা হল পশুর আত্মার সমান। সে কারণেই জায়নবাদী পশ্চিমা শক্তি যখন ফিলিস্তিনের নির্বিচারে মানুষ হত্যা করে, তখন তাদের তথাকথিত মানবতা পরাজিত হয় না। ফ্রিম্যাসনরা মানুষকে সৃষ্টিকর্তা থেকে দূরে সরানোর জন্য বস্তুবাদের ধারণা প্রচার করে। তারা জনগণের অন্তর থেকে ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কিত বিশ্বাস ও আধ্যাত্মিক ধারণা মুছে ফেলে সেখানে কেবল বস্তুতান্ত্রিক চাহিদার অনুভূতি প্রবল করে তুলতে চায়।
ফ্রিম্যাসন সংস্থায় সদস্যপদ লাভের অধিকার সবার জন্য উন্মুক্ত নয়। সংগঠনটি সমাজের প্রতিষ্ঠিত ধনী এবং রাজনৈতিকভাবে প্রভাবশালী ব্যক্তিদের নির্বাচন করে, কারণ তারা বিশ্বাস করে সমাজের ধনী এবং নেতৃত্বস্থানীয় ব্যক্তিবর্গদের দিয়েই বৈশ্বিক স্বার্থ উদ্ধার করা সম্ভব। গরিব বা সমাজের নিম্নশ্রেণীর মানুষের সদস্যপদ পাওয়ার কোনো সুযোগ নেই। নির্বাচিত প্রভাবশালী ব্যক্তিরা প্রায়শই নিজেদের অজান্তেই ম্যাসনদের হাতের পুতুল হিসেবে ব্যবহৃত হয়। ফ্রিম্যাসনরা তাদের প্রার্থনা ও আচার অনুষ্ঠান পালনের স্থানকে লজ বা হল বলে। একটি লজ প্রতিষ্ঠা করতে কমপক্ষে ৭ জন সদস্যের প্রয়োজন হয় এবং প্রতিটি লজে সাধারণত ৫০ জন পর্যন্ত সদস্য থাকে। লজগুলোতে প্রতি ১৫ দিন পর পর অধিবেশন বসে। সারা পৃথিবীতে অসংখ্য ম্যাসনিক লজ রয়েছে, এমনকি ঢাকা শহরেও ম্যাসনিক লজ আছে। পল্টনে অবস্থিত ১৯১০ সালে প্রতিষ্ঠিত এমনই একটি ম্যাসনিক হলে বর্তমানে ভূমি মন্ত্রণালয়ের কার্যক্রম পরিচালিত হচ্ছে। সারা বিশ্বের এসব লজগুলো ইংল্যান্ড অথবা ফ্রান্সের কেন্দ্রীয় গ্র্যান্ড লজের অধীনে পরিচালিত হয়। স্কটিশ রাইট, ইয়র্ক রাইট এবং ইংলিশ রাইটের মতো বিভিন্ন রাইট বা আচার পদ্ধতি অনুযায়ী লজগুলোর আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। ফ্রিম্যাসনরিতে প্রবেশের জন্য মূলত ৩টি ডিগ্রি বা স্তর অতিক্রম করতে হয়, যা বিভিন্ন রহস্যময় আচার আচরণ ও প্রতীকী দীক্ষায় পরিপূর্ণ। এগুলো হলো এন্টার্ড অ্যাপ্রেন্টিস, the ফেলোক্রাফট এবং the master mason. Entered apprentice হল প্রথম স্তর। দীক্ষার শুরুতে প্রার্থীর আনুগত্য পরীক্ষা করা হয়। এরপর দ্বিতীয় স্তর হল ফেলোক্রাফট। এই স্তরের সদস্যদের ম্যাসনিক জ্ঞান সম্পর্কে শিক্ষা দেওয়া হয় এবং ম্যাসনরির সর্বোচ্চ ডিগ্রি হল মাস্টার ম্যাসন। এই ডিগ্রিতে উত্তীর্ণ হওয়া সদস্যকে ৩৩তম ডিগ্রির মর্যাদা দেওয়া হয়। ফ্রিম্যাসনরির নেতৃত্ব মূলত তিনটি স্তরে বিন্যস্ত। স্তরগুলো হল symbolic freemason, royal path freemason এবং আর্কিটেক্ট ম্যাসন। সিম্বলিক ফ্রিম্যাসন বা প্রতীকী ফ্রিম্যাসন স্তরে মূলত ইহুদিবাদী এজেন্ডা বাস্তবায়নের জন্য মাঠ পর্যায়ে কাজ করা হয়। রয়্যাল প্যাথ ফ্রিম্যাসন বা রাজপথ ফ্রিম্যাসন স্তরের সদস্যরা মূলত জায়নবাদী আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে কাজ করে। এদের প্রধান অঙ্গীকার হল জেরুজালেমে আল আকসা মসজিদ ভেঙে থার্ড জুইশ টেম্পল বা তৃতীয় ইহুদি মন্দির পুনর্নির্মাণ করা এবং বিশ্বজুড়ে ইহুদি রাজত্ব প্রতিষ্ঠা করা। অ-ইহুদিদের মধ্যেও যারা ইহুদি স্বার্থে নিজেদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত, তারা এই স্তরে প্রবেশের সুযোগ পায়। সবশেষে আর্কিটেক্ট ম্যাসন বা স্থপতি ম্যাসন হল ফ্রিম্যাসনরির সর্বোচ্চ এবং সবচেয়ে গোপনীয় স্তর। বলা হয়ে থাকে যে নবী ইয়াকুব আলাইহিসসালামের পুত্র জুডার বংশধরেরাই শুধুমাত্র আর্কিটেক্ট ম্যাসন হতে পারে। এরাই মূলত পর্দার আড়াল থেকে বিশ্বজুড়ে বিশৃঙ্খলা, বিপ্লব ও ষড়যন্ত্রের বীজ রোপণ করে। স্থপতি ম্যাসনরা কখনো প্রকাশ্যে আসে না, এমনকি কেউ তাদেরকে চেনেও না।
ফ্রিম্যাসনরির আচার অনুষ্ঠানে বিভিন্ন সিম্বল বা প্রতীকের ব্যাপক ব্যবহার রয়েছে। এর মাধ্যমে তারা সাধারণত মানুষের কাছ থেকে তাদের প্রকৃত উদ্দেশ্য গোপন রাখার চেষ্টা করে। ম্যাসনিক লজের প্রবেশদ্বারে সাধারণত দুটি স্তম্ভ দেখা যায়। এই স্তম্ভ দুটিকে বলা হয় the joint pillars বা জোড়া স্তম্ভ। একটি পিলারের নাম জ্যাকিন এবং অন্যটির নাম বোয়াজ। ম্যাসনদের আরেকটি গুরুত্বপূর্ণ প্রতীক হল একটি সমবাহু ত্রিভুজ এবং একটি চোখ। এই চোখকে বলা হয় the all seeing I, যা ম্যাসনদের বিশ্বস্ততা এবং প্রতিটি জিনিসের উপর তাদের পর্যবেক্ষণকে ইঙ্গিত করে, এবং ত্রিভুজের কোণগুলো অতীত, বর্তমান, ভবিষ্যৎ অথবা জন্ম, জীবন ও মৃত্যুর প্রতীক। স্টার অফ ডেভিড বা ছয় কোণা বিশিষ্ট এই তারকা ম্যাসনিক সিম্বলগুলোর প্রাণ হিসেবে বিবেচিত। এই প্রতীককে ঘিরে বহু রহস্য এবং বিভিন্ন তত্ত্ব প্রচলিত আছে। তবে ফ্রিম্যাসনদের সবচেয়ে জনপ্রিয় প্রতীক হল স্কোয়ার ও কম্পাস এবং the great জি। এই জি অক্ষরটি স্কোয়ার এবং কম্পাসের ঠিক মাঝামাঝি স্থানে শোভা পায়। জি অক্ষরটি তিনটি শব্দের দিকে ইঙ্গিত করে: গড বা ঈশ্বর, জিওমেট্রি বা জ্যামিতি এবং গ্যামেট্রিয়া, যা ইহুদি ধর্মের তাওরাতের ৩২টি মূলনীতির সমষ্টি। ফ্রিম্যাসনরা তাদের প্রকৃত উদ্দেশ্য গোপন রাখতে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, উদারবাদ, সাম্যবাদ এবং পুঁজিবাদের মতো ধোঁয়াশাপূর্ণ ইজম বা ফাঁপা স্লোগানগুলোকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে। তারা এই মতবাদগুলো প্রচার করে সমাজে বিশৃঙ্খলা ও নৈতিক অবক্ষয় সৃষ্টি করে। ফ্রিম্যাসনরা গণতন্ত্রের মাধ্যমে সাধারণ মানুষকে ক্ষমতার বিভ্রম দেওয়ার চেষ্টা করে, অথচ আসল অদৃশ্য ক্ষমতা তাদের হাতেই থেকে যায়। ফরাসি বিপ্লব, আমেরিকান বিপ্লব এবং ইউরোপে রাজতন্ত্রের পতন ঘটানোর মতো বড় বড় বিপ্লবগুলো তাদের সবচেয়ে বড় সাফল্য। গণতান্ত্রিক অধিকারের দোহাই দিয়ে বিশ্বের বিভিন্ন অঞ্চলে থাকা তাদের অবাধ্য শাসকদের সরিয়ে তারা পুতুল সরকার প্রতিষ্ঠা করে। বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষা ব্যবস্থা সংস্কার কিংবা নারী অধিকার প্রতিষ্ঠার নামে দেশে দেশে এমন সব পদক্ষেপ নিতে দেখা যায় যা মূলত ফ্রিম্যাসনরির মতো গুপ্ত সংগঠনগুলোর এজেন্ডা। অথচ যারা এসব এজেন্ডা বাস্তবায়ন করছে তারা নিজেরাও জানে না যে তারা আসলে কাদের হয়ে কাজ করছে, কারণ সমগ্র বিশ্বব্যবস্থাকেই তারা এভাবে মগজধোলাই করে রেখেছে। ধর্মনিরপেক্ষতা তাদের ধর্মবিরোধী যুদ্ধের অংশ। তারা ধর্মনিরপেক্ষ শিক্ষা চালু করে রাষ্ট্রযন্ত্র থেকে ধর্মকে পৃথক করে একটি ধর্মবিদ্বেষী প্রজন্ম তৈরি করার চেষ্টা করছে। অথচ যে বিদ্যালয় থেকে ধর্মীয় শিক্ষা বাদ দেওয়া হলো, সেখানেই সমকামিতার মতো বিকৃত যৌনাচারের শিক্ষা বাধ্যতামূলক করা হচ্ছে। এই গোষ্ঠী বিশ্বজুড়ে বিশৃঙ্খলা, বিপ্লব ও ষড়যন্ত্রের বীজ রোপণ করে। কারণ বিশ্বজুড়ে চূড়ান্ত বিশৃঙ্খলা আর নৈরাজ্য তৈরি হলে তাদের প্রতীক্ষিত শাসক দাজ্জালের আগমনের পথ সুগম হবে।
জনমতকে বিভ্রান্ত ও নিয়ন্ত্রণ করার জন্য ফ্রিম্যাসনরা সংবাদ মাধ্যমের উপর একচেটিয়া আধিপত্য প্রতিষ্ঠা করতে চায়। তারা পরস্পর বিরোধী মতবাদ প্রচার করে জনগণের মনে ধোঁয়াশা সৃষ্টি করে, যাতে জনগণ রাজনৈতিক বিষয়ে কোনো পরিষ্কার ধারণা না পায়। সমাজের নৈতিক কাঠামো ভাঙার জন্য তারা পরিবারতন্ত্রকে টার্গেট করে। তারা মনে করে একটি সমাজ ধ্বংস করতে চাইলে সবার আগে নারী ও পারিবারিক বন্ধন নষ্ট করা জরুরি। তারা নারী স্বাধীনতার নামে নারীদের যৌনতা ও নগ্নতার সবক পরিয়ে সমাজের নৈতিক শৃঙ্খলা নষ্ট করতে চায়। ফ্রিম্যাসনরা বিশ্বাস করে যে তাদের লক্ষ্য অর্জনের জন্য বল প্রয়োগ, ধূর্ততা বা মানুষ হত্যার আশ্রয় নেওয়া বৈধ। তাদের এই কার্যকলাপের উদ্দেশ্য হল সমাজে চরম সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি করে মানুষকে হতাশার পথে ঠেলে দেওয়া, যাতে মানুষ স্বেচ্ছায় ইহুদিদের কর্তৃত্ব স্বীকার করে নেয়। ফ্রিম্যাসনরি তাদের কাজ এগিয়ে নিতে রোটারি ক্লাব ইন্টারন্যাশনাল এবং লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনালের মতো বেশ কিছু সহযোগী সংগঠন ব্যবহার করে। উপর থেকে দেখলে মনে হয় এসব সংগঠন খুব ভালো কাজ করছে, কিন্তু তাদের সামাজিক কাজের আড়ালে ইহুদিবাদী এজেন্ডা বাস্তবায়ন করাই একমাত্র উদ্দেশ্য। ফ্রিম্যাসনের চক্রান্ত আর ষড়যন্ত্র যে কতটা গভীর তা তাদের ইতিহাস না জানলে বোঝা সম্ভব নয়। এই একটি ভিডিওতে ফ্রিম্যাসনদের সম্পর্কে বিস্তারিত আলোচনা করাও সম্ভব নয়। তাই যারা ফ্রিম্যাসনদের ইতিহাস এবং ষড়যন্ত্র সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তারা বইকেন্দ্র পাবলিকেশনস থেকে প্রকাশিত ফ্রিম্যাসন বইটি পড়তে পারেন। বইটি কিনতে চাইলে ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে বইটি অর্ডার করতে পারেন। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করুন। আমাদের পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটিতে ক্লিক করুন।